Zee বাংলার ফুলকি টিআরপি তালিকায় বেশ নামকরা। বর্তমানে ধারাবাহিকে বেশ খানিকটা সময় এগিয়ে এসেছে। এবার দেখা যাচ্ছে রোহিতের থেকে ট্রেনিং নিয়ে বক্সার হয়ে উঠেছে ফুলকি। এ তো গেল ধারাবাহিকের কথা, তবে দেখতে দেখতে দুশো পর্বের গণ্ডিও পার করে ফেলেছে এই ধারাবাহিক। জমজমাট সেলিব্রেশনের সেই মুহূর্ত দেখুন জিও বাংলার পর্দায়।
তুই বলেছো তোকে ফোন করে?
না, রাখবো আমরা আটকে।
এটা ফুলকির আবদার, আসতেই হবে।
হ্যাঁ, থাকতেই হবে। এবার তো কিছু আগের থেকে তো কাউকে আটকাতে পেরেছি কিছু জনকে, এবার আরো
বাইট।
হ্যাঁ, আজকে দাদারা প্যাক আপ হয়ে গেছিল, বেরিয়ে যাচ্ছিল না।
আমি আশা করবো যে আপনাদের ভালোবাসা এইভাবেই পেতে থাকবো এবং আমরা খুব তাড়াতাড়ি দুশো, চারশো, ছশো, আটশো করে বহু দূর চলে যাব। দেখতে থাকুন, ভালোবাসা দিতে থাকুন। Thank you very much. সুন্দরী মহিলারা রয়েছেন, তারা কথা বললে আপনাদের ভালো লাগবে।
আমি তো বেশি দিন হয়নি এসেছি এখানে, কিন্তু একটা সুন্দর ফ্যামিলি হয়ে গেছে সবার সাথে, তো ভালো লাগছে।
কাট, আরো কাট, কয়লি ধরেছে এবার, কয়লির জন্য কাটো। আর কেউ ধরবে? যে ধরবে আরেকবার করে কাটবো। শার্লি ধর, চল আবার একটা কাটা হবে। আর কেউ হবে কিনা জানি না।
হয়ে গেছে তো? হয়নি? ফটো উঠেছে না? প্রেজেন্ট আছে কিনা সেটা। এই অভিষেক, এই অভিষেক, অভিজিৎ দাকে খাওয়াও মোটা হওয়ার জন্য।
ফুলকি রোহিতের দারুণ কেমিস্ট্রি পছন্দ দর্শকদের, তাই ধারাবাহিকের গল্পে আসছে নিত্য নতুন সব টুইস্ট। কেমন লাগলো ফুলকির দুশো পর্বের সেলিব্রেশন জানান আমাদের কমেন্ট সেকশনে। এরকম আরও অনেক আপডেটসের জন্য নজর রাখুন জিও বাংলার পর্দায়।